Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class ten এর হারিয়ে যাওয়া কালি কলম গল্পটি তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এর পরের দিন আমি তোমাদের এমসিকিউর কোশ্চেন, এসিকিউ সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে সাজেশন দিয়ে থাকি এবং তোমাদের তারপরেও পরীক্ষার পরে তোমাদের পেপারগুলো আমি সলভ করে দিই Class ten এ। তোমরা দেখতে পারো আগের ভিডিওতে আমি যাদের পরীক্ষা দিয়েছি এবছর তাদের আমি Class ten এর মাধ্যমিকের সমস্ত পেপার আমি সলভ করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরা এই কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যায়। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে বলি যে হারিয়ে যাওয়া কালি কলম কে লিখেছে, তিনি হচ্ছেন শ্রীপান্থ। তার প্রকৃত নাম হচ্ছে নিখিল সরকার। বাংলার অন্যতম খ্যাতনামা লেখক ও প্রবন্ধকার নিখিল সরকার ছিলেন তরুণ বয়সে একজন সাংবাদিকতার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি প্রথমে যুগান্তর পত্রিকায় তিনি চাকরি করতেন, এরপরে তিনি আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় বিভাগের সাথে তিনি যুক্ত ছিলেন এবং সাংবাদিক হিসাবে তিনি খুব ভালো সফলতাও পেয়েছিলেন। আর তার ছদ্মনাম শ্রীপান্থ নামে তিনি বেশি পরিচিত। তিনি সাংবাদিকতার পাশাপাশি তিনি অনেক বইও লিখেছিলেন। তার অন্যতম বইয়ের মধ্যে হচ্ছে দেবদাসী, ঠগি, যখন ছাপাখানা এলো এবং তিনি উনিশশো আটাত্তর সালে তিনি আনন্দ পুরস্কারে তিনি ভূষিত হন। আর দু হাজার চার সালে এই জনপ্রিয় প্রাবন্ধিকের মৃত্যু হয়। আর এইটা নেওয়া হয়েছে কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই, এই এর উৎস হচ্ছে কালি আছে কাগজ নেই কলম আছে মন নেই, এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা আমি আরম্ভ করছি। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? এখানে যে নিখিল সরকার প্রাবন্ধিক, তিনি এইটা তার সম্বন্ধে বলা হয়েছে। তিনি একটা অফিসে কাজ করেন, যে বললাম একটু তোমাদের যে তিনি সাংবাদিক, তার সম্বন্ধে প্রথমে একটু আমি তোমাদের বলে দিয়েছি যে তিনি কি কি বই লিখেছেন। এবার তার এটা বলছি আমি। কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস। তাহলে দেখো বন্ধুরা যে কি কথায় একটা প্রাবন্ধটা আমাদের আছে, আমাদের কথায় কি বলে, কালি কলম মন লেখে তিনজন। তোমরা জানো এগুলো আমাদের প্রবাদ, আগেকার দিনে সবাই বলতো। কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি লেখা, সেটা তো লেখালেখির অফিস, সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারোর হাতে কলম নেই। তা আমার দেখো বন্ধুরা যে এটা একটা অফিসে, কিন্তু অফিসে কাজ করতেছে, কিন্তু কারোর হাতে কিন্তু কলম নেই, শুধুমাত্র লেখকের হাতেই একটা কলম আছে। সকলের সামনেই চৌকো আয়নার মতো একটা কাচের স্ক্রিন বা পর্দা, আর তার নিচে টাইপরাইটারের মতো একটা কিবোর্ড। প্রতিটি বোতামে ছাপা রয়েছে এক একটি করে হরফ। তার মানে বুঝতে পারছো যে কেউ তাহলে আর কেউ কলমের ব্যবহার করে না, কারণ সবার কাছে টাইপরাইটারের মতো তারা এই যে স্ক্রিনের ওপরে সেটা লেখে তারা সমস্ত কিছু, আর টাইপরাইটারে সমস্ত ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোকে তারা টাইপ করে করে তারা কাজ করে, তার মানে তাদের আর পেনের কোনো প্রয়োজন হয় না। লেখকরা অনবরত তা দিয়ে লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে, যা ইতিমধ্যে লেখা হয়েছে, তাও ফুটে উঠেছে পর্দায়। আমি যা লিখি ওরা ভালোবাসে আমার লেখাকে, ও এইভাবে ছাপার জন্য তৈরি করে দেন। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যাই তবেই বিপদ। কলম কারোর সঙ্গে কলম নেই, যদিও বা কারোর কাছে গলা শুকনো মোটা মুখ একখানা, ভোতা মুখ একখানা জোটে, তবে তাতে লিখে আমার সুখ নেই। তার মানে দেখো যে অফিসে সবাই আজ সবার যে গেলেও অফিসে যেতে গিয়ে যদি লেখক একদিন কলম নিয়ে যেতে ভুলে যায়, কিন্তু সে কারোর কাছে কলম পায় না, কেন কেউ তো কলমে লেখে না, সবাই টাইপরাইটারে টাইপ করে করে সমস্ত অফিসের কাজ করে। আর যদি বা কারোর কাছে চেয়ে চিনতে একটা কলম জোগাড় হয়, তার কি, কারণ কারোর তার লেখে না বলে তার মুখটা ভোতা, তার লেখার কোনো লেখার কোনো ধরনই নেই, মানে লিখতেই পারে না, তাতে তাই লেখকের লিখে তাতে সুখ হয় না। দায় সারাভাবে কোনো মতে সেদিনকার মতো কাজ সারতে হয়। অথচ আমাদের অফিস সবাই বলে লেখালেখির অফিস, লেখকের কারখানা। লেখক বাংলার একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, কালগুণে বুঝিবাও আমার আজ আমরাও তাই। তার মানে দেখো অফিসে গিয়ে যদি কোনো সময় লেখক পেন নিয়ে যেতে ভুলে যায় কলম, তাহলে কি হয় যে কারোর কাছে একটা কলম চেয়ে পায় না। আর যদিও বা কেউ কলম দেয়ও, সেই কলমের মুখটা এমন ভোতা টাইপের থাকে যে লেখকের সেই দিনটা দায় সারা বশত তাকে কাজ সেরে তাকে চলে আসতে হয়। আর কথায় কি আছে, একটা প্রবাদ আছে তোমাদের, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, একটা কথা চালু আছে। আমি গ্রামের ছেলে, পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজপাড়া গায়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। তার মানে লেখক লেখক এবার পরিচিতিটা দেখাচ্ছে, লেখক কি গ্রামের ছেলে, পঞ্চাশ ষাট বছর আগেকার যারা অজপাড়া গায়ে গ্রামে জন্মেছেন তারা সবাই জানো যে কলমে কি গুণ, কলমে লেখা হতো। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে, মুশকিল হতো কলমের মুখটি চিরে চিরে দেওয়ার সময়।
তার মানে এখানে দেখো একটা তোমাদের যে বলে দিচ্ছে, এখানে কেমন কোশ্চেন আসে যে লেখকরা কিভাবে কলমে লিখতেন, কলমে তৈরি করা যে কালি কিভাবে তৈরি করা হতো, সেই সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা একটু লক্ষ্য রাখবে। হুম, এই ধরনের কোশ্চেন আসে যে লেখক কিভাবে কালি তৈরি করতেন, তারপরে বড়রা কিভাবে তাকে সাহায্য করতেন, কারা কারা সাহায্য করতেন। হুম, এগুলো এই ছোটো ছোটো কোশ্চেন কি তোমার এক এক সময় এসে কিউতেও এই কোশ্চেনগুলো আসে। তাহলে কি বললাম, আমরা কালি কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো কলমের মুখটি চিরে চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম সরু, কলম শুধু ছুচলো হলেই চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে, কোথাও পড়বে না। লেখার পাতে, লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলাপাতা। তাহলে দেখো লেখকরা কিসে লেখা করতেন, আমরা যেমন এখন খাতা পেন্সিলে লিখি, লেখকরা তখন কলা পাতায় লিখতেন। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। সেই কলা পাতাগুলোকে তারা কি করতো, লেখার খাতা যেমন হয় তেমন একটা সাইজ করে তারা কেটে নিয়ে হোম টাস্ক করতেন। আর সেগুলো বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টান দিয়ে ছিঁড়ে ফেলতো, ফেলে দিতেন পড়ুয়াদের। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে আসতাম। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ। তার মানে দেখো লেখকরা কি করতো, কলা পাতা কেটে একটা সাইজের মতো করে নিত, নিয়ে তাতে হোম টাস্ক করতো। মাস্টারমশাইকে দেখাতেন হোম টাস্কটা, মাস্টারমশাই দেখে নিয়ে সেটা কি করতো, আড়াআড়িভাবে কেটে দিত, ছিঁড়ে দিত সেই হোম কলা পাতাটা। তখন তারা নিয়ে আসতো, এনে কি করতো তারা পুকুরে ফেলে দিত। কারণ যদি সেই কলা পাতা তো তোমরা জানো গরুতে কলা পাতা খায়, আর সেই লেখার কলা পাতা যদি খায় তাহলে কি হবে, সেটা নাকি পাপ হবে, অমঙ্গল হবে। তাই জন্যে তারা কি করতো, জলে ফেলে দিয়ে আসতো। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, অবশ্য মা, পিসি, দিদিরা সাহায্য করতেন। দেখো এরকম ছোট কোশ্চেন আছে, আমি তোমাদের এক্ষুনি বললাম এমসিকিউতে যে লেখকরা যখন কালি তৈরি করতেন কারা সাহায্য করতেন, মা, পিসি, দিদিরাও সাহায্য করতেন। প্রাচীনেরা বলতেন তিন ত্রিফলা শিমুল ছালা ছাক দুর্গে করি মেলা, লৌহ পাত্রে লোয়ায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। হুম, ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তাদের ব্যবস্থা। তার মানে তিল, ত্রিফলা, শিমুল ছাল এগুলো একটা কিন্তু কি করতো, এগুলোকে যারা কালি তৈরির প্রাচীনেরা এভাবে তারা করতো।
আর এই কালি তৈরি করা এটা একটা ব্যবস্থা ছিল। আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো? কিন্তু এই যে ছাগ দুর্গের এই সমস্ত কিছু তাদের কাছে তো আয়োজন ছিল না। আমাদের ছিল সহজ তৈরি কালি তৈরি করার পদ্ধতি। এই যে কালি তৈরি করার পদ্ধতি বন্ধুরা, এই কোশ্চেনটা কিছু তোমরা একটু দেখে রাখবে যে কীভাবে কালি তৈরি করছে লেখকরা, কারণ এই কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। বাড়ি রান্না করা হতো কাঠের উনুনে, তাতে কড়াইয়ের তলায় বেশ কালি জমতো। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে একটা পাথরের বাটিতে রাখা জলে তা গুলে নিতে হতো। আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালি জলে হর্তুকি ঘষত। কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মেশাতো। সব ভালো করে মেশাবার পর একটা খুন্তির গোড়ার দিকে পুড়িয়ে লাল টকটকে করে সেই জলে ছ্যাঁকা দেয়া হতো। অল্প জলই তো, তাই অনেক সময় টকবক করে ফুটতো। তাহলে কি দেখো বন্ধুরা, ওরা কি করতো, ঘরেতে কাঠের তৈরি রান্না উনুন থাকতো, তাতে কড়াইতে কি করতো, কালি জমতো, সেগুলো ওরা লাউ পাতা দিয়ে ঘষে নিত, নিয়ে একটা বাটির মধ্যে রেখে তাতে সে কালিটা গুলে নিত। আর যারা ওস্তাদ, যারা ভালো কালি তৈরি করতে পারে, তারা কী করতো, তার মধ্যে হর্তুকি ঘষে দিত। আর কখনো কখনো মাকে দিয়ে আতপ চাল তোমার সেটাকে ভেজে পুড়িয়ে তা বেটে ওতে মেশাতো। তাহলে কি হতো, কালিটা আর তৈরি করার পর খুন্তি দিয়ে একটু লাল টকবকে করে আগুনে পুড়িয়ে সেটা কী করতো, জলের মধ্যে একটা ছ্যাঁক দিয়ে দিত। সেই জলটা কী করতো, অল্প জল হতো বলে সেটা টকবক করে ফুটতো। তারপর তারা কী করতো, ন্যাকড়ায় সেটাকে ছেঁকে কালি তৈরি করতো। দোয়াত মানে মাটির দোয়াত, বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলাপাতা বলতে গেলে তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি। এত বছর পরে সেই কলম যখন হাতছাড়া যাবার উপক্রম, তখন আমার মনে কষ্ট হয় বই কি। তার মানে তারা কী করতো, তাদের লেখাপড়া করা এখন বই খাতা যেমন থাকে, খাতা পেনে আমরা লিখি, তখন তারা কী করতো, কাগজ পাতা সাইজ করে কেটে নিয়ে তার মধ্যে এই যে তোমরা যেটা দেখলে যে তোমার কালি তৈরি করতো ঘরে, সেইভাবেই তারা কী করতো, হোম টাস্ক করতো, লেখালেখি করতো। ভাবি আচ্ছা, আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, যদি ভারতে জন্ম না নিয়ে আমার জন্ম হতো প্রাচীন মিশরে, আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তবে হয়তো নীল নদীর তীর থেকে একটা নলখাগড়া ভেঙে নিয়ে আসতাম, সেটিকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতাম, হয়তো ছুচালো করে কলম বানাতাম, হয়তো ফিনিশীয় আমি বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হাড়, সেই আমার কলম। তাহলে দেখো লেখক কি চিন্তা করছে, যে বলছে সে যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতো, যদি ভারতে জন্ম না হয়ে আমার জন্ম হতো মিশরে, তাহলে সে কি করতো, সে বাঙালি না হয়ে যদি সে সুমেরিয়ান বা ফিনিশিয়ান হতো, তাহলে সে নলখাগড়া ভেঙে নিয়ে সে আসতো এবং সেটিকে ভোঁতা করে তুলি বানিয়ে লিখতো, হয়তো ছুচালো করে কলম বানাতো। যদি সে হয়তো ফিনিশীয় আমি বন প্রান্ত থেকে কুড়িয়ে নিত সে একটা হাড়, সেইটাই হতো আমার কলম।
এমনকি আমি যদি রোম সাম্রাজ্যের অধীশ্বর হতাম, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার, তাহলে আমার শ্রেষ্ঠ কারিগর বড়সড় একটা ব্রোঞ্জের শলাকা, যার পোশাকি নাম স্টাইলাস, তুলে দিত আমার হাতে। আর বেশি কিছু না, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেটি কিন্তু এই স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শলাকা। দেখো এখানে ছোট কোশ্চেন আছে যে স্টাইলাসটা কি? ব্রোঞ্জের একটা শলাকা যার পোশাকি নাম স্টাইলাস। আর সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল কিন্তু সে এই স্টাইলাস ব্রোঞ্জের ধারালো শলাকা। কলম সেদিন খুনি হতে পারে বই কি, চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে। তাদের বাদ দিয়ে এই সেই সেদিন পর্যন্ত বিশ্বের জ্ঞানাঞ্জন শলাকা ছিল সর্বত্রই শলাকা, তা বাঁশের হোক বা নলখাগড়ারই হোক, পাখির পালক আর ব্রোঞ্জেরই হোক। এখন স্কুলে ছেলে মেয়েদের তহবিলে হয়তো দেখা যায় রকমারি কলম, হয়তো গ্রামাঞ্চলে আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। খাগের কলম দেখা যায় এমনিকি সরস্বতী পুজোর সময়। কাচের দোয়াতে কালির বদলে দুধ, ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম, পাখির কলম আর পালকের কলম আর চোখে পড়ে না। তার ইংরাজি নাম কুইল। কুইল কি? এরকম একটা ছোট কোশ্চেন আসে, তোমরা এটা দেখে রাখবে যে পাখির কলম আর চোখে ফাউন্টেন পেন বদলে গেছে, এখন ফাউন্টেন পেন বল পেন এসে গেছে। খাগের কলম শুধুমাত্র সরস্বতী পুজোর সময়তেই দেখা যায়। হুম, আর কুইল কি, এগুলো একটু দেখে রাখবে, শর্ট কোশ্চেন আসে। লর্ড কার্জন বাঙালি সাংবাদিকের গরম গরম ইংরাজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভার্স। এখন পালকের কলম দেখতে হলে পুরানো দিনে তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই। উইলিয়াম জিন জোন্স কিংবা কেরি সাহেবের স্বমঞ্চী ছবিতে দেখা যায় সামনে তাদের দোয়াতে গোজা পালকের কলম। এই পালকের কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট একটা যন্ত্র ব্যবহার বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিলের শার্পনারের মতো, তাতেও রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস তৈরি হয়ে গেল কলম। তাহলে দেখো উইলিয়াম জোন্স বা কেরি সাহেবের স্বমঞ্চী ছবিতে দেখা যায় তাদের দোয়াতে গোজা পালকের কলম। তারা কি করেছিল, এই পালক দিয়ে একটা কলম বানানোর জন্য তারা একটা ধারালো ব্লেড বানিয়েছিল, তার মধ্যে পালক ঢুকিয়ে দিয়ে সেটাকে পেন্সিলের যেমন শার্পনার হয় তার মধ্যে ঢুকিয়ে দিয়ে চাপ দিলেই ব্যাস কলম তৈরি করা হতো। পালকের কলম তো দূরস্থান, দোয়াত কলমও বা আজ কোথায়? কখনো কখনো অফিসে দেখা যায় টেবিলের ওপর সাজানো রয়েছে দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। তাকে আমরা তাকে আবার কেউ কেউ বলে ডট পেন। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। এক এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা, কিন্তু এখন দেখা যায় সস্তা চূড়ান্ত। ফলে প্রত্যেকের পকেটের কলম। শুধু কি পকেটে? পণ্ডিত মশাই কলম খ্যাত ছিলেন কানে গুঁজে রাখার জন্য। দার্শনিক তাকে বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজে। তাহলে দেখো বন্ধুরা, আগেকার ব্যাপারটা কি ছিল, আগের লেখকরা কলম বানিয়ে লেখা করতো, কিন্তু এখন চলে এসেছে dot pen, ball pen, fountain pen. আর ইংরেজরা কি করতো, যেটা তোমার বললাম যে তারা কি করতো, তারা শার্পনারের মতো একটা ছিল, ওর মধ্যে পেন্সিল শার্পনার যেমন, তার মধ্যে পালক ঢুকিয়ে তারা সেটাকে কি কলম বানিয়ে নিত। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের এতটা অবধি পড়িয়ে দিলাম। আমি নেক্সট ভিডিওতে তোমাদের এরপর থেকে পড়িয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। হুম, আমি তোমাদের এরপরে এমসিকিউ, এসিকিউ সমস্ত বড় কোশ্চেনও আমি তোমাদের এখান থেকে দিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা।